রায়গঞ্জে হিন্দু জাগরণ মঞ্চের জেলা কার্যালয়ের উদ্বোধন। রায়গঞ্জ, পাঁচই জুলাই। সনাতনী হিন্দু সমাজের পাশে আরও দৃঢ়ভাবে দাঁড়ানোর বার্তা নিয়ে উত্তর দিনাজপুর জেলার রায়গঞ্জে হিন্দু জাগরণ মঞ্চের জেলা কার্যালয়ের উদ্বোধন হলো। শনিবার রায়গঞ্জের অশোকপল্লী এলাকায় ফিতে কেটে ও নারকেল ফাটিয়ে শুভ উদ্বোধন করা হয় নতুন কার্যালয়ের। পুজো অর্চনা ও শ্রী শ্রী সত্যনারায়ণ পুজোর মধ্য দিয়ে শুভ গৃহপ্রবেশ সম্পন্ন হয়। এরপর সাধারণ মানুষের জন্য খিচুড়ি প্রসাদ বিতরণ করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন হিন্দু জাগরণ মঞ্চের উত্তরবঙ্গ সংযোজক সৌমিত্র দে, উত্তর দিনাজপুর জেলা সংযোজক মিঠুন সাহা সহ সংগঠনের অন্যান্য নেতৃবৃন্দ এবং সদস্যরা। এই উপলক্ষে সৌমিত্র দে বলেন, সংগঠনের নিজস্ব কার্যালয় না থাকায় এতদিন নানা অসুবিধার সম্মুখীন হতে হয়েছে, আজ তার অবসান ঘটল। আগামী দিনে জেলার যে কোনো হিন্দু সনাতনী মানুষের বিপদের সময় এই কার্যালয়ে যোগাযোগ করলেই সংগঠন পাশে থাকবে। অন্যদিকে জেলা সংযোজক মিঠুন সাহা জানান, মূলত লাভ জিহাদের মতো জঘন্য ও নিন্দনীয় কাজের বিরুদ্ধে সক্রিয় ভূমিকা পালন করবে সংগঠন। পাশাপাশি হিন্দু সমাজের ওপর আসন্ন যে কোনো সংকট মোকাবিলার জন্য এই কার্যালয় হবে সনাতনী সমাজের নিরাপদ আশ্রয়। অনুষ্ঠানের মধ্য দিয়ে হিন্দু সমাজের ঐক্য শক্তি ও ঐতিহ্য রক্ষার সংকল্প নেওয়া হয়। উপস্থিত সাধারণ মানুষ ও অনুগামীদের মধ্যে এই উদ্যোগকে ঘিরে উচ্ছ্বাস ও আশাবাদ লক্ষ্য করা যায়।
দাদা, প্রথমে আপনার নাম পরিচয়টা বলুন।
আমার নাম সৌমিত্র দে, হিন্দু জাগরণ মঞ্চ উত্তরবঙ্গ প্রান্ত সংযোজক।
আজকে আহ, কোথায় কি অনুষ্ঠান?
আমাদের আজকে উত্তর দিনাজপুর জেলার জেলা কার্যালয় উদ্বোধন হলো।
কোথায়?
আমাদের এটা হলো রায়গঞ্জের অশোকপল্লী অশোকপল্লী পাড়াতে, আর আশাটকি যে গলি সেই গলির মধ্যে।
তো আজকে এই জেলা কার্যালয় যে আমরা স্থাপন করলেন, কি উদ্দেশ্য?
আমাদের উদ্দেশ্য, এতদিন আমরা বৈঠক করতাম বিভিন্ন জায়গায় হল ভাড়া নিয়ে, বিভিন্ন জায়গায় বৈঠক করতাম বিভিন্ন স্কুল ভাড়া নিয়ে। তো আমাদের নিজস্ব কার্যালয় না থাকার দরুন আমাদের কাজের অনেক অসুবিধা হচ্ছিল। তাই আমরা জেলা কার্যালয় উদ্বোধন করলাম। বিভিন্ন হিন্দু সমাজের হিন্দু ব্যক্তিদের যেসব সমস্যা হয় সেই সব সমস্যা সমাধানের জন্য একটা কার্যালয় দরকার। সংগঠন চললে কার্যালয় অবশ্যই প্রয়োজন, না কার্যালয় থেকে বিভিন্ন কাজের অ্যাক্টিভিটি আমাদের হবে। এবং উত্তর দিনাজপুর জেলার হিন্দু সমাজ যদি বিপদে পড়ে, আমাদের কাছে আসার একটা ঠিকানা, কারণ ওনার ঠিকানা, দাদা আপনাদের অফিসটা কোথায়, তো আমাদের তখন অসুবিধা হতো। এখন উত্তর দিনাজপুরে যে কোনো হিন্দু সমাজ, হিন্দু ব্যক্তি যদি বিপদে পড়ে, আমাদের এই ঠিকানায় আসলে আমরা তাদেরকে অবশ্যই সহযোগিতা করব।
আমার নাম মিঠুন শাহ, আমি উত্তর দিনাজপুর জেলা সহ সংযোজক হিন্দু জাগরণ মঞ্চ। আমরা হিন্দু সমাজকে জাগ্রত করতে যেমন লাভ জিহাদ, ল্যান্ড জিহাদ, আপনারা তো দেখছেন চারিদিকে যেভাবে লাভ জিহাদ চলছে, তো এই কারণেই আমরা হিন্দু জাগরণ মঞ্চের কার্যালয় না থাকার কারণে অনেক ঘটনা এরকম আসছে, যে ঘটনাগুলো আমরা জানতেই পারছি না। সাধারণত সোশ্যাল মিডিয়ার কারণেই কিছু খবর পাচ্ছি এটাই, তাছাড়া কোনো খবর পাচ্ছি না। ল্যান্ড জিহাদ দেখবেন হিন্দুদের জায়গা মুসলিমরা দখল করে পরে রেজিস্ট্রি করে নিচ্ছে। তো এই সব কারণেই আমাদের যে সমস্যাগুলো সেই সমাধানের জন্য কার্যালয় এটা। আমাদের হিন্দু সমাজে কোনো সমস্যা যদি পড়ে আমাদের এই কার্যালয়ে যোগাযোগ করলে
হিন্দু সমাজের ভাই বোনেরা।
হ্যাঁ, ভাই বোনেরা সমস্যায় পড়লে আমাদের এই কার্যালয়ে যোগাযোগ করলে সমস্যা সমাধান।
এখন আপনিও রিপোর্টার। আপনার এলাকার যে কোনো খবর পাঠান এই নম্বরগুলোতে।